সাত লাখ না আট লাখ টাকা না দিলে তার নিয়োগ হচ্ছে না, তার বদলি হচ্ছে না। তো ওই সাত আট লাখ টাকা দিয়ে ও শিক্ষক কী করবেন? কি নৈতিকতা আমার শিখাবেন আমার ছেলে মেয়েদেরকে? ওই টাকা তোলার জন্যই তো সে কোশ্চেন আউট করে দেবে, তার বাড়ি যেয়ে তার খাতা লিখে দেবে, ও তার যা ইচ্ছা তাই করে দেবে। তো ওই লেখাপড়া দিয়ে তো আমার কোনো কাজ হবে না। আমি গতকাল দেখলাম অফিসার্স ক্লাবের থেকে আশেপাশে বিরাট বিরাট ছবি দিয়ে হাব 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 মানে কি হজ অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ বোধহয়, তাদের একটা কি নির্বাচন হবে সম্ভবত, তাদের অত বড় বড় বিলবোর্ড সাইনবোর্ড প্রচারের দরকারটা কেন?
বাংলাদেশ, হ্যাঁ। পুরা ভিআইপি রোড, ভিআইপি রোড পুরা।
তাদের কাজ হচ্ছে তো একটু পবিত্র জায়গায় মানুষ হজ করতে যায়, উমরা করতে যায়, তাদেরকে সেবা দেওয়া তাদের তাদের প্রফেশনাল দায়িত্ব। সেইটাই নির্বাচিত হওয়ার জন্যে তারা যে এ করছে, এখানেই ইন্নামাল আমালু বিন্নিয়াত, উদ্দেশ্য বিধির ভিতরে কিন্তু সমস্যা আছে। আমাদের দেশে নির্বাচন ব্যবস্থা ভালোভাবে গড়ে উঠছে না কেন, জবাবদিহিমূলক হচ্ছে না কেন? যে আমরা নির্বাচনে এত খরচ করি যে পরে আমার জন্যে ওই টাকা উঠানোটা আমার একটা ব্যাপার হয়ে যায়। আমার সব প্রিয় সহকর্মী নাসির যেটা বললো শিক্ষার ব্যাপারে, আমি শিক্ষকদের সাত লাখ না আট লাখ টাকা না দিলে তার নিয়োগ হচ্ছে না, তার বদলি হচ্ছে না। তো ওই সাত আট লাখ টাকা দিয়ে ও শিক্ষক কী করবেন? কি নৈতিকতা আমার শিখাবেন আমার ছেলে মেয়েদেরকে? ওই টাকা তোলার জন্যই তো সে কোশ্চেন আউট করে দেবে, তার বাড়ি যেয়ে তার খাতা লিখে দেবে, ও তার যা ইচ্ছা তাই করে দেবে। তো ওই লেখাপড়া দিয়ে তো আমার কোনো কাজ হবে না, ওই ইয়ে হবে না। ওই দক্ষিণ আফ্রিকার, আমি এরপর মেন পয়েন্টে আসতেছি, দক্ষিণ আফ্রিকার ন্যাশনাল ইউনিভার্সিটির গেটে একটা বাণী লেখা আছে, সেখানে তারা বারবার বলেছে এই পরীক্ষা সিস্টেমকে মানে মূল্যায়নের সিস্টেমকে ভালো করো, কারণ তা না করলে এরকম জোড়াতালি দেওয়া পরীক্ষা, নাসির উদাহরণ দিচ্ছিলেন, জোড়াতালি দেওয়া পরীক্ষায় যদি একজন ডাক্তার পাশ করে ও রুগী সব মেরে ফেলবে, একজন বিচারক যদি নির্বাচিত হয় ও বিচার ব্যবস্থাকে শেষ করে দেবে, একজন ইঞ্জিনিয়ার যদি এই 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 অবস্থায় যদি ইঞ্জিনিয়ার হয় ও বিল্ডিং ভেঙে যাবে, ওর ওর কোনো কাজ হবে না।
তাই তো হয়েছে।
শিক্ষক সে সব কিছুকে শেষ করে দেবে।
উদাহরণ বাংলাদেশ।
আমরা আমাদের উদাহরণ বেশি দেওয়ার অবকাশ নেই যে আমরা কোন অবস্থায় আছি। তা সুতরাং আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এ করতে হবে, মূল্যায়ন ব্যবস্থাকে এ করতে হবে। সেটা করলেই আমার মনে হয় আমাদের শর্টকাট কোনো পথ নেই। পথ হচ্ছে যথাযথভাবে প্রত্যেকে নীতি নৈতিকতা জ্ঞানবিহীন জ্ঞান অবস্থায় হলে যদি আমি করি তাহলে আমার এর ভিতরটা আসবে। রিফর্ম কমিশন আমরা কিন্তু প্রথম লাইনই এটাই লিখে দিচ্ছি, make it simple, make it understandable, make it implementable, otherwise কিচ্ছু হবে না। কারণ তো সুতরাং আমি সহজ করে দিয়ে আমি এইটাকে যদি এই দিকে এ করতে পারি তাহলে আমাদের রেভিনিউ বাজেটে বাজেটে খরচের যে ব্যাপারটা সেখানে এবং সেখানে আমরা জবাব দিতে এগুলো করতে হবে। আমি সেই জন্য তিনটে জিনিস আমি বিশেষ করে সবার কাছ থেকে নোট করে যেটা বুঝেছি সেটা হচ্ছে আমাদের কাস্টমার আর বিজনেসম্যানের মধ্যে অ্যালাইনমেন্ট হতে হবে। আমরা যখন ভ্যাটের এ দাম বাড়াচ্ছি এ বাড়াচ্ছি, শুধু বিজনেসম্যানরা এসে বলেন হ্যাঁ ওই ভ্যাটের ওইটা কমান ইত্যাদি, ওই যে বড় যে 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 কনজিউমার তার যে কি সমস্যা হচ্ছে তার কথা বলা হচ্ছে না বা শোনা হচ্ছে না বা সেও দায়িত্ব পালন করছে না। আমরা ওই যেসব দোকানে ইয়ে দিয়েছি, ইএফডি মেশিন দিয়েছি, সেই ডিভাইস দিয়েছি, অনেকে রিসিপ্টটা নেন না, রিসিপ্ট নেন না। রিসিপ্টটা নিলে কিন্তু মেশিন থেকে বেরোলে রিসিপ্টটা নিলে কিন্তু টাকাটা আমার সরাসরি সরকারি কোষাগারে চলে যায়। আর আপনি যদি রিসিপ্টটা না নেন, উনি যদি শুধু এমনি এমনি লিখে দেন আপনাকে, তাহলে তো হবে না। হ্যাঁ, তা সুতরাং ওই দুই পক্ষের মধ্যে একটা অ্যালাইনমেন্ট থাকতে হবে যে আমি তোমার এ করে, আপনি ওদিকে ওনার কাছ থেকে ভ্যাট ঠিকই নেবেন আর এদিকে ম্যাক্সিমাম লোক ওটা জমা দেবেন না। এটা তো বলতে অসুবিধার কিছু নাই যে আমার বোধহয় কত পাঁচ লাখ কত বোধহয় দোকানদার রেজিস্টার্ড দোকানদার আছে, মাত্র সাড়ে তিন লাখ না কত যেন ওই টাকা জমা দেয়, অধিকাংশ দেন না। ওই যে অনেকে দেন না বা দিতে পারেন না বলেই ওই শর্টফলটার জন্যেই আমার ওই যে যারা রেগুলার দেয় তাদের উপরই আমার নতুন নতুন আইন চাপ করতে হয়ে।